গল্পের নাম রাত্রির শুরু। একদিন নির্জন বাগানে রাত সাড়ে দশটা বাজে। রুহুল ও মিম হেঁটে ফিরছে। চারপাশ অস্বাভাবিক নীরব। মিম বলে,
রুহুল, আজ বাগানটা খুব অদ্ভুত লাগছে।
রুহুল বলে,
চিন্তা করো না, তাড়াতাড়ি চল।
ওপর থেকে চিক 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 শব্দ। দুজন উপরে তাকায়। মিম বলে,
ওই শব্দটা কিসের?
রুহুল বলে,
মনে হয় কেউ ঝুলছে।
একটি ভয়ানক মেয়ে উল্টো ঝুলছে। মুখ ছেঁড়া, লাল চোখ, কালো রক্ত ঝরছে। ভূত বলছে,
তোমরা আমার বাগানে কেন এসেছ?
ভূত চার হাত পায়ে দৌড়াতে শুরু করে। রুহুল ও মিম প্রাণপণে দৌড়াচ্ছে। রুহুল বলে,
দৌড়াও, পিছনে তাকিও না।
ভূত বলে,
ধরেই ফেলবো আজই, একজন লাগবে আমার সাথে।
ভূতের নখ মাটিতে ঘষা শব্দ, কোপটোরো কোপটোরো। রুহুল ও মিম অল্পের জন্য পালিয়ে যায়। ভূত দূর থেকে ওদেরকে বলছে,
আরেকবার যদি তোদেরকে আমি পাই আমার জঙ্গলে, তাহলে তোদেরকে আমি খেয়ে ফেলবো।
বন্ধুরা, আমার এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে। ধন্যবাদ।